বাবা বাবা বাবা, আমার কেন হলো বাবা? বাবা আমি তো তোমাকে মারতে চাইনি বাবা, আমি তোমাকে মারতে চাইনি বাবা। এটা এটা তোমাকে মেরেছে, এটা ভালোবাসা, ভালোবাসা বড় বেঈমান, ভালোবাসা বড় স্বার্থপর, ভালোবাসা ভালোবাসা জীবন কেড়ে নেয়। আরে ভালোবাসার জন্য, এই ভালোবাসার জন্য আমার বাবাকে, আমার বাবাকে আমি মেরে ফেলেছি, আমার বাবাকে আমি মেরে ফেলেছি, আমার বাবাকে আমি মেরে ফেলে না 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 না, আমি মেরে অন্যায় করেছি, আমি ভীষণ অন্যায় করেছি। কিন্তু কিন্তু বাড়ির লোকেরা সবাই যদি আমাকে দেখতে পায়, যদি জানতে পারে যে আমার বাবাকে আমি নিজের হাতে মেরেছি, তাহলে তাহলে তো আমাকে পুলিশের হাতে ধরে দেবে। আর পুলিশ নিয়ে গিয়ে পুলিশ নিয়ে গিয়ে চিরজীবনের মতো অন্ধকার জেলখানায় ঠেলে দেবে, অথবা অথবা আদালতের বিচারে আদালতের বিচারে রায় দেবে আকাশ মুখার্জির ফাঁসি। না না, কখনো না, আকাশ মুখার্জিকে ধরা এত সোজা নয়। এই মুহূর্তে এই মুহূর্তে এখান থেকে আমি বেরিয়ে যাব, আর কোনোদিন এই মুখার্জি বাড়িতে ফিরে আসবো না। আজই আজই সবার অলক্ষ্যে আমি বাড়ি ছেড়ে পালিয়ে যাব। কিন্তু কিন্তু ডেড বডিটা, এই ডেড বডিটা যদি এখানে পড়ে থাকে তাহলে তাহলে তো সবাই পুলিশের হাতে ডেড বডিটা ধরে দেবে। আর পুলিশের হাতে পড়লেই পুলিশ এটাকে নিয়ে গিয়ে পোস্টমর্টম করবে, পোস্টমর্টমের রিপোর্ট অনুযায়ী ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে আকাশ মুখার্জি। তারপর পুলিশ যেমন করে হোক, যেখান থেকে হোক আকাশ মুখার্জিকে ধরবে, আর ধরে সারা জীবনের মতো অন্ধকার জেলখানা ঠেলে দেবে। না না, কখনো না, আকাশ মুখার্জিকে এত সহজে ধরতে পারবেন না। তাহলে কি করবো এখন? কি করা উচিত আমার? আমার কি করা উচিত? এই বডিটা, আইডিয়া, গুড আইডিয়া। এই মুহূর্তে এই মুহূর্তে আমার বাবার ডেড বডিটা নিয়ে গিয়ে না ওই গভীর জঙ্গলের মধ্যে গর্ত খুলে সেখানে আমি নিজের হাতে পুঁতে দেব, যেখান থেকে যেখান থেকে কেউ কোনোদিন খুঁজে পাবে না। আর যখন কেউ খুঁজে পাবে না তখন সবাই ভাববে যে ফকির সাহেব মন্ত্রের বলে সাগর মুখার্জিকে উধাও করে দিয়েছে, উধাও করে দিয়েছে, উধাও করে দিয়েছে, উধাও। বাবা বাবা, এছাড়া আমার কোনো উপায় নেই বাবা। সন্তান হয়ে আজ তোমার ডেড বডিটাকে নিজে নিয়ে গিয়ে জঙ্গলে পুঁতে দেবো, কারণ আমি নিজে বাঁচবো বাবা। বাবা আমি নিজে বাঁচতে চাই। তোমাকে খুন করেছি, কিন্তু আমি আমি খুন হব না, পুলিশের হাতে ধরা দেবো না, আমি নিজে বাঁচবো, বাঁচবো, বাঁচবো। তাই এই মুহূর্তে এই মুহূর্তে তোমার ডেড বডিটাকে নিয়ে গিয়ে ওই জঙ্গলের মধ্যে পুঁতে দেবো।
Ladies and gentleman, welcome to Hotel Dreamland. আজকের এই শুভ সন্ধ্যায় আপনাদের সামনে নৃত্য গীত পরিবেশন করবেন mister Romen and Miss Megha.
আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে, আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে।
प्यारे लाल हाय हाय प्यारे लाल प्यारे लाल हाय हाय प्यारे लाल
আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে, আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, প্যারে লাল রে, প্যারে লাল রে, প্যারে লাল। আমার প্রেমের মাঝে ভেসে যাবে যে মাল রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, প্যারে লাল রে,
प्यारे लाल रे प्यारे लाल रे प्यारे लाल रे प्यारे लाल रे। ए हे ए हे ए हे हे। चल हटा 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 ये सब आतिल को था, सुन दिल की रानी don't be funny I am your राजा। चल हटा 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 ये सब आतिल को था, सुन दिल की रानी don't be funny I am your Raja.
আমার রূপের নজর, যে আমার রূপের নজর বেশি দেবে রে সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, প্যারে লাল রে,
प्यारे लाल रे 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 प्यारे लाल রে প্যারে লাল রে প্যারে লাল রে। বেয়ারা বেয়ারা, একটা লার্জ পেগ ড্রিঙ্ক নিয়ে আসুন।
কি বললে রমেন? তুমি ড্রিঙ্ক করবে?
হ্যাঁ করব, বেশি নয়, জাস্ট ওয়ান পেগ।
ঠিক আছে, এখন খাচ্ছ খাও, বিয়ের পরে কিন্তু তোমাকে আমি একদম ড্রিঙ্ক করতে দেবো না।
কেন, বিয়ের পর ড্রিঙ্ক করলে কি করবে তুমি?
তোমার কান ধরে আমি মুলে দেব।
আ লাগছে লাগছে লাগছে, এই শোনো শোনো, বিয়ের পর যাতে তোমাকে আমার কান না ধরতে হয় সেই ব্যবস্থাই করবো ভাবছি।
কি করবে শুনি?
ভাবছি এখন থেকে তোমাকেও ড্রিঙ্ক করা শেখাবো।
রমেন, না গো না, ও কথা ও কথা তুমি বলো না। গরিব বাড়ির অভাবী মেয়ে আমি, বাড়িতে আমার অসুস্থ বাবা, বাবার চিকিৎসার জন্যই আমি এই বার ডান্সের কাজ বেছে নিয়েছি। তাই বলে ড্রিঙ্ক করা আমার সাজে না গো।
মেঘা,
জানো জানো বাবার চিকিৎসার জন্য আমি সকলের কাছে হাত পেতেছি, কিন্তু কিন্তু সব জায়গায় ছিল ওই নোংরামির হাতছানি। ওই ওষুধের দোকান থেকে শুরু করে রাজনৈতিক নেতা পর্যন্ত আমার এই শরীরটাকে ভোগ করার চেষ্টা করেছিল রমেন। সরকারি গৃহ নির্মাণ করে দেওয়ার নাম করে ওই গ্রাম পঞ্চায়েত প্রধান আমাকে আমাকে কুপ্রস্তাব দিয়েছে। তাই তাই নিতান্ত নিরুপায় হয়ে আমি এই কাজ বেছে নিয়েছি।
তোমার ভাই বোন কেউ নেই?
ছিল ছিল আমার এক দাদা। আমার বয়স তখন চার পাঁচ বছর হবে জানো। আমার দাদা আমার দাদা আমার থেকে অনেকটা বড় ছিল, কিন্তু কিন্তু হঠাৎ কোনো একদিন কোনো মানসিক যন্ত্রণায় দাদা ছটফট করতে করতে সেই যে বাড়ি ছেড়ে চলে গেল রমেন। আজও আমার দাদা বাড়ি ফিরে আসেনি রমেন, আজও আমার দাদা বাড়ি ফিরে আসেনি।
তাহলে তোমার মা?
মা, আমার মা ঘুমিয়েছিলেন মায়ের কোলে, কখন যে মা গেল চলে। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে খুঁজে নাও।
মেঘা,
ঘুমিয়েছিলেন মায়ের কোলে, কখন যে মা গেল চলে। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে না। ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও।
কে কে তুমি?
আমি অন্ধকার, দিনের আলোয় আমি বেরোই না, রাতের অন্ধকারে আমি আমার মাকে খুঁজে বেড়াই। ওই নর্দমার ধারে কুকুরগুলোর কাছ থেকে খাবারটা ছিনিয়ে নিতে গেলাম, ওরা আমাকে তাড়া করলো। তাই তো তোমাদের এই হোটেলের ভেতর ঢুকে পড়েছি। আমার না খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দেবে? দাও না।
তোমাকে তোমাকে না আমার খুব চেনা চেনা লাগছে জানো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্যি করে বলো না, সত্যি করে বলো না, তুমি কি তুমি কি আমার দাদা?
এই কে কে দাদা? কার দাদা? কিসের দাদা?
মেঘা, মেঘা, মেঘার দাদা।
আমি কারোর দাদা নই।
না দাদা, আমি তোর বোন মেঘা। দাদা দাদা দাদা, মা মারা যাওয়ার পর তুই যে পাগলের মতো বাড়ি ছেড়ে চলে গেলি, আজও তুই কেন ফিরে এলি না দাদা?
মেঘা,
বল না কেন ফিরে এলি না দাদা?
কেমন করে ফিরবো? হ্যাঁ, আমি কেমন করে ফিরবো? ওই দূরে কুয়াশা ঘেরা উঁচু পাহাড়টার নিচে আমি একা দাঁড়িয়ে আছি, একা।
না না দাদা না, তুমি একা নও দাদা, তুমি একা নও, তোমার বোন মেঘা আছে দাদা।
মেঘা, মেঘা, এই কে মেঘা?
হ্যাঁ দাদা, মেঘা। হ্যাঁ দাদা।
মেঘা বলে আমি কাউকে চিনি না, আমি মেঘা বলে কাউকে চিনি না। আমি আমি একটা পাপী, অনেক পাপ করেছি, এই পাপের পাপের কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই।
দাদা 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 দাদা, রমেন রমেন রমেন, মনে হচ্ছে আমার হারিয়ে যাওয়া দাদা। রমেন, তুমি যেখান থেকে পারো ওকে আমার কাছে ফিরিয়ে এনে দাও। রমেন, ফিরিয়ে এনে দাও।
মেঘা, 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 একটু শান্ত হও। তোমার মনের অবস্থা আমি বুঝতে পারছি মেঘা। চন্দ্র সূর্য যদি মিথ্যে না হয় তাহলে দেখে নিও, তোমার দাদা একদিন ঠিক তোমার কাছে ফিরবে।
রমেন,
হ্যাঁ গো হ্যাঁ, এখন চলো তোমাকে আমি আমার বাড়িতে নিয়ে যাই। তোমার মনের সমস্ত যন্ত্রণা দূর করতে আমি তোমাকে কথা দিচ্ছি, খুব তাড়াতাড়ি আমি তোমার সিঁথিতে পরিয়ে দেবো আমার ভালোবাসার এক চিলতে সিঁদুর।
আনন্দ আনন্দ, আজ আমার ছেলের বিয়ে, ছেলের বিয়ে। আজ আমার একমাত্র ছেলে, একমাত্র ছেলে রমেনের বিয়ে। সেদিনকার সেই একরত্তি রমেন আজ কত বড় হয়ে গেছে, নিজে পছন্দ করে বিয়ে করেছে। আজ আমার ভীষণ আনন্দ, ভীষণ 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 ভীষণ। আহ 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 আমার মনে পড়ে যাচ্ছে, আমার মনে পড়ে যাচ্ছে সেই কুড়ি বছর আগেকার ঘটনা। এইরকমই এক আনন্দ অনুষ্ঠানের সময় আমার দাদা, আমার দাদা ভগৎ সামন্ত সর্বসমক্ষে আমার গালে চড় মেরে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল ঘাড় ধাক্কা দিয়ে। আমি আমি বাড়ি থেকে আমি বাড়ি থেকে চলে গেছিলাম, কিন্তু কিন্তু আমি আমি প্রতিশোধের নেশায় মেতে উঠেছিলাম। প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ।
কিন্তু বেশ কয়েকদিন পরে জানতে পারলাম যে আমার দাদা বৌদি আর ছোট মেয়ে মিষ্টি একটা কার অ্যাক্সিডেন্টে মারা গেছে। সঙ্গে সঙ্গে বাড়িতে ফিরে এসে আমি বৃষ্টিকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে এই বিরাট সম্পত্তির মালিক, এই বিরাট সম্পত্তির মালিক হলাম আমি, এই রজত সামন্ত। থাক, সব পুরনো কথা ভেবে আর এখন কোনো লাভ নেই। আজ আজ আমার ছেলের বিয়ে, আজকে ছেলের বিয়ের আনন্দ করবো। হ্যাঁ, কলকাতার এ গ্রেডেড বিজনেসম্যানের রজত সামন্তর একমাত্র ছেলের বিয়ে। আরে बड़े दिनों में खुशी का दिन आया, बड़े दिनों में खुशी का दिन आया, आज न कोई पूछो हमसे मैंने क्या पाया, आज न कोई पूछो हमसे मैंने क्या पाया, बड़े दिनों में खुशी का दिन आया, बड़े दिनों में खुशी का दिन आया, आज न कोई रोको मुझको मैं क्या करूं, धरती क्या है अंबर पर भी पाँव न धरूं, आज कोई न रोको मुझको मैं क्या करूं, अरे धरती क्या है अंबर पर भी पाँव न धरूं, मेरे प्यार के गुलशन में फिर भी महकाया, बड़े दिनों में खुशी का दिन आया, बड़े दिनों में खुशी का दिन आया।
ভালোবেসে এই মন তোকে চাই সারাক্ষণ, আছিস তুই মনের মাঝে, পাশে থাকিস সকাল সাজে। কি করে তোকে ভুলবে এই মন, তুই যে আমার জীবন, তুই যে আমার জীবন।
এ
মনে পড়ে রজত সামন্ত। কুড়ি বছর আগে যে মেয়েটাকে অপয়া অলক্ষের তকমা লাগিয়ে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিয়েছিলে, আমি সেই অসহায়া অপয়া বৃষ্টি।
বৃষ্টি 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 বৃষ্টি, এতদিন কোথায় ছিলি বা তুই কোথায় ছিলি?
সেটা তোমার না জানলেও চলবে, তবে এটা জেনে রাখো বৃষ্টি বেঁচে আছে আর বেঁচে থাকবে।
আলবাত আলবাত থাকবি, আলবাত থাকবি। জানিস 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 আমি কুড়ি বছর ধরে তোকে খুঁজে বেরিয়েছি, কিন্তু কোথাও পাইনি রে খুঁজে, বিশ্বাস কর।
মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। সম্পত্তি ভাগ দেওয়ার ভয় তুমি আমার নামটাও একবার উচ্চারণ করনি কাকা।
না না, মিথ্যে মিথ্যে, তোর ধারণা মিথ্যে। ওরে বৃষ্টি, ওরে বৃষ্টি, তোর প্রতি দুর্ব্যবহারের জন্য আমি আমি ভুল করেছি, আমি তোর কাছে ক্ষমা চাইছি রে, ক্ষমা।
ক্ষমা? আমি ক্ষমা করার কে কাকা? ক্ষমা তো করবে তুমি কাকা, তুমি। আমার পাপের জন্য, আমার পাপের জন্য দার্জিলিং পাহাড়ে অ্যাক্সিডেন্টে আমার মা বাবা এবং একমাত্র বোন মিষ্টি আমার জীবন থেকে হারিয়ে গেছে।
না রে না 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 না, তোর পাবে নয়, তোর পাবে নয়। আজ আমি ভীষণ ভালোভাবে বুঝতে পারছি সেদিনকার সেই অ্যাক্সিডেন্টটা ছিল একটা একটা চক্রান্ত, চক্রান্ত।
তাহলে তাহলে কেন আমি যেদিন হোস্টেল থেকে বাড়ি ফিরেছিলাম সেদিন আমাকে অপয়া অলক্ষী তকমা লাগিয়ে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিয়েছিলে? আমাদের গাড়ির ড্রাইভার ভোলাদার গায়ে পঞ্চাশ গা চাবুক মেরে কেন পুলিশের হাতে ধরিয়ে দিয়েছিলে? হীরালাল গুপ্তের মতো মদ্যপ নারী পাচারকারীর কাছে কেন আমাকে বিক্রি করে দেওয়ার চেষ্টা করেছিলে? বলো কাকা, বলো, উত্তর দাও কাকা, উত্তর দাও। স্পিক আউট কাকা, স্পিক আউট, স্পিক আউট। ও, আমি তোমার নিজের মেয়ে নয় বলে নাকি এই পৈতৃক সম্পত্তি ভাগ দেওয়ার ভয়?
না না না, বৃষ্টি বৃষ্টি, আমি ভুল করেছি, আমি ভুল করেছি, বিশ্বাস করো আমি ভুল করেছি।
কাকা, তোমার ভুলের জন্য আজ আমাকে যাযাবরের মতো ঘুরতে হচ্ছে কাকা।
বৃষ্টি,
ঈশ্বর, যা তুমি দেখতে চেয়েছিলে তা তুমি দেখতে পেলে না, যা তুমি দেখতে চাওনি তাই তুমি দেখলে ঈশ্বর, তাই তুমি দেখলে।
বৃষ্টি,
থাক, দেখতে এলাম তুমি কেমন আছো। মানুষের মতো দেখতে হয়েও অমানুষের মতো ভুল করলেও আমি তো ভুল করতে পারি না কাকা, আমি তো ভুল করতে পারি না। এই নাও, এই নাও আমার ফোন নাম্বার, দরকার পড়লে আমাকে ফোন করো। চলি কাকা।
কোথায় যাচ্ছিস মা?
জানি না, জানি না কাকা, জানি না। যতদিন না পর্যন্ত আমার মা বাবা এবং একমাত্র বোন মিষ্টির মৃত্যুর রহস্য জানতে পারছি ততদিন আমি কোথায় যাব, কি করব, কাউকে কাউকে বলবো না। কারণ প্রমাণ তো আমি একদিন বের করবই কাকা। আমার বাবা মা এবং একমাত্র বোন মিষ্টির অ্যাক্সিডেন্টটা একটা দুর্ঘটনা নাকি দুর্ঘটনাটা ঘটানো হয়েছে?
তার মানে তার মানে তুই কি বলতে চাইছিস মা?
কি হলো কাকা, চমকে উঠলে কেন? হ্যাঁ, চমকে উঠলে কেন? আজ যে কোম্পানির মালিক, একদিন একদিন এই কোম্পানির মালিক ছিল আমার বাবা ভগৎ সামন্ত। ইয়ং বয়সে তুমি ছিলে উচ্ছৃঙ্খল, দিনের পর দিন মদ খেয়ে কাকিমাকে মারধর করতে। তাই আমার বাবা একদিন তোমার গলে চড় মেরে তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। তার জন্যই তুমি হয়তো
বৃষ্টি, এই বৃষ্টি, সেই কুড়ি বছর আগেকার ছাই চাপা দেওয়া আগুনটাকে উস্কে দিয়ে তুই কি আমার সাথে ব্ল্যাকমেল করতে চাইছিস?
সেটা সময় হলেই জানতে পারবে কাকা। একটা ক্লু পেয়েছি, সেটা যদি সঠিক হয় কয়েকদিনের মধ্যেই আমি আমার বোনকে খুঁজে পাবো। চলি কাকা, ভালো থেকো, সুস্থ থেকো। চলি চলি কাকা। হয়তো কয়েকদিন পর আমি আমার বোনকে সঙ্গে নিয়ে এখানে আসবো। ততদিন একটু সাবধানে থেকো কাকা, সাবধানে থেকো।
এই বৃষ্টি,
এটা আর সম্ভব নয় কাকা, এটা আর সম্ভব নয়। একটা কথা মনে রেখো কাকা, বিভীষণ কিংবা মীরজাফর, রামচন্দ্র কিংবা সিরাজদৌল্লার শত্রু ছিল না, এরা ছিল সমাজের শত্রু। আর এই শত্রুর সঙ্গে আরেকটা নাম যোগ হলো, সেটা হলো
এ
you, only you, you, you. Understand? I think you better, better understand.
তাহলে তুইও শুনে রাখ বৃষ্টি, আমি রজত সামন্ত, বিজনেস টাইফুন। আমাকে এতটা দুর্বল তুই ভাববি না। আর শোন, সেদিনকার সেই অ্যাক্সিডেন্টটা যে ঘটেছিল, যে অ্যাক্সিডেন্টে তোর বাবা মা এবং বোন মারা গিয়েছিল, তার জন্য কিন্তু আমি দায়ী নই, তার জন্য দায়ী তোর দুর্ভাগ্য। আর তোর দুর্ভাগ্যের সাথে আমার ভাগ্যটাকে মিশিয়ে আমি নিচে নেমে যেতে চাই না, because I will go to the top, the top, the top, top. It's my destiny. Understand? Understand? Understand?
Rajat Samanta, আমার মা বাবা মারা গেলেও আমার একমাত্র বোন মিষ্টি এখনো বেঁচে আছে। গোপন সূত্রে খবর পেয়েছি, আকাশ মুখার্জি নামে এক ব্যক্তি ঝিমলি নামে একটা পাহাড় থেকে অ্যাবনর্মাল মেয়েকে নিয়ে এসে তার বাড়ি কলকাতাতে রেখেছে। এই ঝিমলি, এই ঝিমলি হুবহু আমার মতো দেখতে। কে এই ঝিমলি? আকাশ মুখার্জি বা কে? আমার দৃঢ় বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস এই ঝিমলি হচ্ছে কুড়ি বছর আগে হারিয়ে যাওয়া আমার একমাত্র বোন মিষ্টি। তাহলে মিষ্টিকে আকাশ মুখার্জি তার বাড়িতে রেখেছে, কিন্তু কিন্তু এই ডায়েরিতে, এই ডায়েরিতে আকাশ মুখার্জির ঠিকানা লেখা আছে। দেখি তো, দেখি তো ডায়েরিটা। এই তো, এই তো আকাশ মুখার্জি, গ্রাম শিমুলপুর, হাওড়া। না না, এই মুহূর্তে, এই মুহূর্তে আমাকে ছদ্মবেশে যেতে হবে আকাশ মুখার্জির বাড়ি।